স্বামীকে রেখে স্ত্রী হয়তো পরক্রিয়া করে, অথবা স্ত্রীকে রেখে স্বামী হয়তো পরক্রিয়া করে। কিছু কিছু পরক্রিয়া সৃষ্টি হয় মনের অজান্তে অথবা মনের টানে, আর কিছু কিছু পরক্রিয়া সৃষ্টি করাতে বাধ্য করে কিছু আধ্যাত্মিক তান্ত্রিক কুফুরি কাজের মাধ্যমে। যদি আধ্যাত্মিক কুফুরিক এবং তান্ত্রিক কাজের ধারা আপনার জীবনে সংসারে কোনো বাধা বিঘ্ন সৃষ্টি করে থাকে, আমি অবৈ দিয়ে বলতেছি, আপনার স্বামীকে পরক্রিয়া থেকে ফিরিয়ে আনার দেওয়ার দায়িত্ব আমার, আমি কাজ করে দেব, আমি প্রতিশ্রুতি দিচ্ছি। অথবা আপনার স্ত্রী আপনাকে রেখে পরক্রিয়া করে, সেই আপনার স্ত্রীকে পরক্রিয়া থেকে ফিরিয়ে আনা এনে আপনার সংসারে দাম্পত্য জীবনে সুখী হওয়ার যে বাধাটা রয়েছে সেই বাধাটা কেটে দিব। আমি আপনাদের কি বলতেছি, সেটা আধ্যাত্মিক কাজ হোক, তান্ত্রিক কাজ হোক অথবা কুফরি কাজ হোক, যে কোনো কাজ দেওয়া হোক, যদি আপনার দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করার জন্য কোনো ব্যক্তি বাধা বিঘ্ন সৃষ্টি করে রাখে, উক্ত বাধা কেটে দেওয়ার দায়িত্ব আমার। আল্লাহর উপরে ভরসা রেখে আমার কাছে আসবেন, আমি শতভাগ নিশ্চিত দিয়ে বলতেছি, আমার প্রতি একটা বিশ্বাস রাখুন। আমার চেম্বারে আসার আগে আশেপাশে যত লোক আছে তাদেরকে জিজ্ঞাসা করে আসবেন। দিন মজুর অনেক লোক রয়েছে, দোকানদার রয়েছে, স্থানীয় লোক রয়েছে, গার্মেন্টস শ্রমিক রয়েছে, তাদেরকে অজস্র লোকের কাছে জিজ্ঞাসা করে আসবেন যেটা কতটুকু বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। যদি মানুষের মুখে শুনেন যে দীর্ঘ সতেরো বছর যাবৎ উনা এই জায়গায় একই চেম্বারে মানুষের সেবা দিয়ে আসতেছে, সুপরামর্শ দিচ্ছে, চিকিৎসা দিচ্ছে, তাহলে আমার কাছে সুচিকিৎসা সুপরামর্শ গ্রহণ করবেন। আর যারা সময় সুযোগ নেই, কর্মজীবনে ব্যস্ততার কারণে আমার চেম্বারে আসার মতো সময় সুযোগ পাচ্ছেন না অথবা প্রবাসী জীবনযাপন করতেছেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার ফোন নাম্বারে ফোনে কথা বলে আপনার সমস্যা সমাধানের জন্য আমি আপনাদের শত শ্রুতভাবে আপনাদের জন্য আমি প্রস্তুত। আল্লাহ রহমতে আপনি সমস্যা শেয়ার করবেন, আমি দেশে বিদেশে উক্ত সমস্যা সমাধানের জন্য তদবির করে থাকি। আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, মানুষ মানুষের জন্য আপনাদের উপকারের জন্য আমি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।